আজকের বাজারে চিনি এবং আটা কত টাকা করে বিক্রি করতেছি, পাইকারি কত টাকা করে বিক্রি করতেছি এবং খুচরা কত টাকা বিক্রি করতেছি সেটাই আপনাদের এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব। তো দেখতে পারতেছেন এটা হলো আপনার ফ্রেশ কোম্পানি চিনি, এক বস্তায় থাকে আপনার পঞ্চাশ কেজি। তো এটা আমরা কত টাকা করে বিক্রি করতেছি, এক কেজি বিক্রি করতেছি একশো পঁচিশ টাকা করে, আর পাঁচ কেজি কেউ যদি নেয় তাহলে একশো বিশ টাকা করে বিক্রি করতেছি পাইকারি। আর খুচরা বিক্রি করতেছি এক কেজি দুই কেজি নিলে একশো পঁচিশ টাকা করে, কারণ চিনির দামটা কিছুদিন হলেও বাড়ছে। সেই বাড়ার কারণে এর আগে আমরা একশো বিশ টাকা কেজি করে বিক্রি করছি খুচরা, আর পাইকারি একটু কম করছি, কিন্তু চিনির দামটা কিছুদিন যাবৎ বাড়ার কারণে সেজন্য একশো পঁচিশ টাকা করে বিক্রি করা বিক্রি করতেছি। তো দেখতে পাচ্ছেন এটা ফ্রেশ কোম্পানির চিনি, চিনিটা খুবই ভালো এবং মিডিয়াম সাইজ কিন্তু দানা এটা, ঠিক আছে। আর চিনিটা খুবই ভালো। আর এরপরে আপনাদের কথা বলবো হলো আটা নিয়ে। আমি সবসময় কিন্তু আকিজ কোম্পানি আটাটা বিক্রি করে থাকি। এই আটা কিন্তু আপনার এক বস্তা কিন্তু পঞ্চাশ কেজি থাকে সানশাইনের। এই আটাটা আপনার রুটি বানাইলে সুন্দর ফুলে, আর রুটি বানানোর পরে যেমন আপনার একটা পানি ছেড়ে দেয় রুটির ভিতরে, ওরকম পানি ছাড়ে না, একটা পানি পানি ভাব আসে না। তো এই রুটিটা, এই আটাটা আপনার সুন্দর ফুলে এবং খুবই ভালো হয়। আর এই আটাটা আপনার বিক্রি করতেছিল আমরা চল্লিশ টাকা করে, আর কেউ যদি পাঁচ কেজি নেয় তাহলে একশো নব্বই টাকা। যেমন চল্লিশ টাকা করে পাঁচ কেজি আসে দুইশো টাকা, আর কেউ যদি একসাথে পাঁচ কেজি নেয় তাহলে আপনার বিক্রি করতেছিল একশো নব্বই টাকা, দশ টাকা ছাড়। আর এমনি চল্লিশ টাকা দুই কেজি নিল চল্লিশ টাকা, দুই কেজি নিলে আশি টাকা, আর হলো এক কেজি নিলে চল্লিশ টাকা, ওইভাবে বিক্রি করতেছি খুচরা। তো আটার দামটা বাড়ে নাই, আটার দামটা আগের মতনই আছে। তো আপনাদের আজকে জানিয়ে দিলাম আটা এবং চিনির দামটা। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর পরবর্তীতে দেখা হবে নতুন আরেকটি ভিডিও।